আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রিয় আপুরা ভাইয়ার আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো ওই দিনও খাসির কলিজা বোনা করছিলাম, আজকেও বাসায় হুট করে মেহমান আসছে, তো আজকেও খাসির কলিজা রান্না করতেছিলাম। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এখানে হচ্ছে মিক্স সবজি রান্না করতেছি। তো এই সবজিটা আমাদের বাসার মধ্যে সবাই অনেক পছন্দ করে, তার জন্য প্রায় দু একদিন পর পরই রান্না হয় মাশাআল্লাহ। তো দেখেন আমি কত কিছু দিয়ে রান্না করি। আসলে যে কোনো কিছুতে মশলা কম হলে কিন্তু খেতেও ভালো লাগে, স্বাস্থ্যের জন্যও অনেক ভালো। কিন্তু আমরা বাঙালিরা কিন্তু বেশিরভাগ আমি নিজেই অনেক মশলা পছন্দ করি, ঝাল মশলা মশলা না হইলে, আবার সব কিছুতে না। তো মশলা না হইলে মনে হয় খাওয়ার মধ্যে কোনো তৃপ্তি নাই, সুবহানাল্লাহ। তো যাই হোক, এখানে সবজি রান্না করতেছি, ওখানে খাসি কলিজা বোনা করতেছি, আর ওইখানে হইছে খাসির মাথার স্যুপ রান্না হচ্ছে। তো খাসির মাথার স্যুপটা খেলে নাকি ব্যাক সাইডে যে ব্যথাগুলো থাকে ওগুলা জয়েন্টে জয়েন্টে ওগুলা নাকি ভালো হয় এবং ব্যথা হয় না, তার জন্য ওনারা এই স্যুপটা খুবই পছন্দ করে। আর এইদিকে আপুরা রাতের বেলা আমি কিছু বার্গার বানাইছিলাম, তো ওগুলা একদম রেডি করে নিলাম। তো আজকে ফাতেমার ডাক দিলাম যে ফাতেমা আসো, আমাকে একটু হেল্প করো। তো ফাতেমা বলতেছে যে আজকে পারবো না, আজকে আমি অনেক ক্লান্ত, তুমি করো। কারণ আজকে ওরা ঘুম থেকে একদম সকাল সকাল উঠছে, কারণ কালকে ওদের স্কুল আছে তার জন্য। তো যাই হোক আমি বানাইলাম আজকে আলহামদুলিল্লাহ। তো কেমন হলো কমেন্টে জানাবেন, সম্পূর্ণ ভিডিওটা সাথেই থাকবেন। তো ইনশাআল্লাহ দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে বোনটার প্রতি ইনশাআল্লাহ। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাকে একটি সুন্দর একটি কমেন্ট করবেন এবং লাইক করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো এই আর কি, তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা, সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করি। অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা শুরু করছি দুপুর থেকে, আলহামদুলিল্লাহ। দুপুর গড়িয়ে এখন রাত হয়ে গেছে। তো আরও অনেক কিছু ভিডিওতে আছে, অবশ্যই দেখতে পারবেন। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এদিকে খাবারগুলো।
আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। সারাদিন দেখলেন কাজ করলাম, টুকিটাকি অনেক কাজ, ছোট বড় সব কিছু মিলে সব তো আর ক্যামেরার সামনে আনতে পারি না। তো আলহামদুলিল্লাহ অবশেষে সব কাজ শেষে এখন যাব ঘরে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে সময় রাতের 12টা বাজে। তো কালকে ভোরবেলা উঠতে হবে সকাল 5টার সময়, তার জন্য এখন ঘরে চলে যাচ্ছি। প্রতিদিন এতদিন ছুটি ছিল স্কুল, তো প্রায় এক মাসের মতো রেস্ট নিলাম। কালকে থেকে স্কুল শুরু। তো জানি না কতটুকু কি হবে। শরীরের অবস্থাও একদম সম্পূর্ণ সুস্থ হয়ে নাই, এখনও গলার মধ্যে নিউমোনিয়ার একটা ভাব আছে, জানি না কেন গলার মধ্যে অনেক শব্দ হইতাছে, কথা বলতেছি কেমন যেন লাগতেছে। তো ইনশাআল্লাহ সময়টা যেন ভালো কাটে, দোয়া করবেন। আর এই শীতের মধ্যে এখন এই প্রথম কালকে 5টার সময় উঠবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, দোয়া করবেন। আর পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
সকালবেলা বাহিরের ওয়েদারটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মিষ্টি হাওয়া, কনকনা শীত।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল, গুড মর্নিং এভরিওয়ান। রাতের বেলা বার্গার বানাইছিলাম, বাচ্চাদের জন্য রেখে দিছিলাম। এই যে, তো এই দেখেন, আমি কিন্তু একা না, আমার সাথে পিছনে শিফা আছে। এখন এগুলো গরম করব।
এই দেখেন, এগুলো বেশি করে বানায় রাখছিলাম যেন স্কুলে দেওয়া যায় টিফিনে।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সরি, জানি না ক্যামেরায় উঠছে কিনা। তো শিফা এখন চলে যাব, 6টা বেজে গেছে শিফার। আর দিয়ে আসি খাওয়ার জন্য, সাথে থাকুন। আচ্ছা, বাচ্চাদের টিফিনে সবসময় একটু ফ্রুট দিলে ভালো, কারণ আর শিফার স্কুলের বাস আসে হয়েছে ঠিক 6টায়, 6টা বেজে গেছে অলরেডি। একটা শসা দিয়ে দিলাম। এখানে এক পিস স্যান্ডউইচ এখানে দিয়ে দিছি, আর এখানে দিতেছি হচ্ছে কলা। এই যে ওরে দিয়ে দিলাম অল্প, ও বেশি একটা খাওয়া পছন্দ করে না, তো হালকা একটু দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ। আর বাকিগুলা হয়েছে ফাতেমা আর নূরের জন্য রেখে দিলাম। এই যে এখানে হচ্ছে ফাতেমার টিফিন বক্স, আর এই যে হচ্ছে নূরের টিফিন বক্স। তো আজকে হালকা হালকা খাবার দিছি, কারণ ওরা তাড়াতাড়ি চলে আসবো, তো এখন বাচ্চারা চলে যাবে। আর এই যে পানকেক দেখতেছেন, এগুলি কালকে রাতে ফাতেমা নিজে বানাইছে, একদম ছোট ছোট, কিউট লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হচ্ছে সকালের। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।